অনলাইনে সফটওয়্যার ডিকশনারি softpedia.com। এই সাইট থেকে আপনি ঘরে বসেই সংগ্রহ করতে পারবেন আপনার প্রয়োজনীয় যাবতীয় সফটওয়্যার। অপারেটিং সিস্টেম থেকে শুরু করে গেমস সহ সব ধরনের কাজের সফটওয়্যার পাবেন এ সাইটে। কি নেই এই সাইটে? এই সাইটকে ডিকশনারির সঙ্গে তুলনা করার কারণ রয়েছে এর অপশন। সেখানে আপনি আপনার প্রয়োজনীয় সফটওয়্যারটির নাম লিখে দেওয়া মাত্র সামনে হাজির করবে সফটওয়্যারটি। শুধু সফটওয়্যার নয়, এ সাইট থেকে জানা সম্ভব প্রযুক্তি সম্পর্কিত যে কোনো নতুন পণ্যের সংবাদ।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।